নদীর পার কলিগ্রাম, উল্লাবাড়ি, সাইতেন বাড়ি, পলছিয়া, সেন দিয়া আশেপাশে। বাবা আমার তো মরেই যাব। আর সে আমার শাশুড়ি বলল কি, দুর্বসুল জিতেন পাগল আছে, আদানের শেষ, তো তোমার ওই সাইড দেয়া মেয়ে ওই ছেলে ফেলে হয় না, ওই আদান ওই যাইতো ওই বেদগ্রাম বুঝছে, ওখানে যাইয়ে ধরছে, ধরার পরে সে একটা ছেলে হয়েছে, নাম তুইছে আবার হিনের আদান। আমার শালাটা বড় উচ্চ মধ্য ভালো সতলোক আবার। তাই ও হিনতে আমি চিনছি, আমারে নিয়ে গেল বুঝছে। আমি আশ্রম পাইছিলাম বাবা, আমি যাইয়া দুর্গা মন্দির আছে, আমি ওইদিকে নালিশ দিয়েছিলাম। আর পরে মনে জানি কোনটা একটা বল এলো, দেখি আমার শরীর আস্তে আস্তে ভালো লাগে। আমার একটা আত্মীয় আছে, মাস্টারের উড়ানে সাইডে সেবা না করে ছাড়লো না, সাইডে সেবা করে আমাদের একটা উস আছে কি আইসে থাক পায় না, ওই যে উস আছে। তা সে বললাম কি সেবা তোমার ঘরে করতে পারি চলবে, আমি থাকতে না। তখন সেবাটা কথা চলে এলো, আশা করি আমি ভালো। তার হলো দূর দোষ, তারে যে ডাকার মতো ডাকতে পারে বাবা, তারই সে কিনতে পারে। যাই হোক আগের জন্মে কিছু সুকৃতি আছে, বাপ মার আশীর্বাদ আছে, ভালো পায় হতে পারে। আশ্রমে থাকাও তার কৃপা নাই থাকা না। আমি বেশি বেড়াই করিনি, আমারে বুঝ হয়েছে বাবা, আমার হাইটে বেড়াই রাস্তাটা হাঁটছে একটু বলছে কিন্তু বাবা শোন, একটা জিনিস যদি একটা গাছ দেয়, একটা চারা রোপণ করে, তারা যদি ভালো যত্ন দেয় তো টাকা লাগে হয়, আর ভালো যত্ন না কেন হয় না। গরু সত্তাটা বাবা সোজা না, তার কর্ম করতে হবে। কর্ম করতে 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 যদি গুরুর কিছু কৃপা হয়, কর্ম না করলে কেউ দেয় না জগৎ, বুঝছেন?
তো গুরু বলে চিন্তা ভাবনা যার থাকে মনে, তার ভিতর গুরু থাকে সবসময়। গুরুর যে ভগবান মনে না করে তার ভেতরে সে দীক্ষা নেওয়া উচিত। সেই কথা বাবা বলছে। গুরু এমন কিছু না পারে, দিনকে রাত বানাইতে, রাত্রে দিন বানাইতে পারে। একটা টিপি রোগী ডাক্তার দেখাই আর বাকি কিছু নাই এখন আর, এদিকে থুয়ে গেছে। তখনও এদিকে থুয়ে গেলে পারা এখানে সে কাঁদতেছে যে ঠাকুর আমি তো বাঁচবই না, হয় যে কদিন থাকে যেন একটু সুস্থভাবে থাকতে পারি, বুঝছো? মানে কানতে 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 এমন তার কৃপা হয়েছে, বুঝছেন? তখন ওই গুরুই কৃপা করছে, আস্তে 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 সে ভালো হয়েছে। তখন উঠে সে সেবা করা আছে, তাদের সেবা করে না, সেবা করো তো কর্ম করতে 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 এহার ভালো হয়ে গেছে। তখন সে বাড়ি যায়, আবার সে সাবেক মানুষ হয়েছে, কর্ম করে, সে আবার সংসার করে। তো বাবা ভালো হয়ে যায়, এই গুরু গোবিন্দর ওই রোগ নিয়ে তাই দেহে দিতে নিয়ে ভালো করতে হয়, সেজন্য গুরু কষ্ট করে। তো ওরা তার কষ্ট থাকে না। যদি হেরম ভক্ত হয়, গুরুর কর্ম করে, গুরুরে ভালোবাসে, তো এই কষ্ট থাকে না বেশি, মনে থাকে না, আসে ভালো হয়ে গেলে থাকে না, আসে, বুঝছে না? এই করে ফেরা কষ্ট শুনবেন কি আদান কঠিন। চোখের খোঁচাইছে, খোঁচাইতে খোঁচাইতে মানে এত ক্লান্ত হয়েছে, খাইতে দেয় না, খাইতে দেন। হেই খাবে বেলা 10টায়, 12টায়, 1টা, 2টা, 3টা বেজে গেছে। এই রুম পুরাণ পড়াইছে। তারপরে যেতে তোর খিদে লাগছে, সেটি খাবি নাকি, কিচ্ছু কয় না। তারপর কেসে গোড়া দিতেছে, বুঝছে? নৌকা কচুরের ভিতর দা দুই হের নৌকা চালাই যাওয়া লাগছে, দুই হের নৌকা বাওয়াইছে, মাটি কাটাইছে, না না খাইয়ে সারাদিন।
একদিন কয় খিদে নাকছে, তো মাটিগুলোই খাইতে পারিস। ওই যে মাটিগুলাই খায় অমৃত, মাটি না দেয় অমৃত, বুঝছে না? আসলেই আদান ছিল ভগবান। হেনার বিগ্রহকে উড়াইতে পারি না আজকে, আমাকে উড়াইতে পারি কি জগতে আমি আসবো না, আর আমার কিছু থুয়ে যাবো না, একটা যোগ্য করে চাই। খালিতে কি দেয় ওরকম তো কি হয়, মুখ দিয়ে যা কইছে তাই হয়েছে, বোঝেন না। সব সময় নাম নাম করছে সব সময়। আমার বাবা তো সব সময় নাম করছে, সব সময়। আমার মা ছিল, আমার বাবা মা, আমার বাপ মাও ভালো গুরুদেবের দরকার দেখে খুব উন্নত, কান ওইটা বাড়ি ছিল, বুঝছেন? নাম ছিল রাজচন্দ্র। হিনি বেশি জহুরে হরে না, অল্প শেষ হয়েছে, এরা জহুরে হরতে আসে নাই, এরা বেশি জহুরে হকরায় নাই। বাড়তে বিল্ডিং ছিল, বহু শেষ হয়েছিল, ভক্ত হয়েছিল। আমি তো এত ছোট আর কি সেই সময়, আমি তো সেই সময় এই জায়গায়
এই জায়গায়।
দাদা স্নান করবো না, একটু দেখতে তো গেলি না, আমি কি করলাম?
আছে না কেডা? আমি আমি যাবো কোন সময়?
হ্যাঁ তুমি হাটেতে এসে আমি দেখছি গাড়িতে নামছো,
দেখছি আমার কাম আছে, বসে থাকা
একটু একটু দেখে এসো, মানে খোসাটা নিচে মুহ আর একটু খুঁজতে হবে না মনে হয়। এইটার তো আবার নিচিয়া, এই জন্য যতদূর পারছিলাম বাড়িয়া দিতে
কষ্ট হয়েছে আমার, আর কষ্ট। তুমি
কারণ ওই জায়গায় সারাদিন কোদাল কোহাইয়া ফিরিয়ে এখানে সেই চারটির পরে আবার ওই যে কোদাল কোয়ান ধরলাম, কত কি আর ওই যে কোদাল এত তা দেখছো,
কোদাল খান কি কষ্ট আছে বাবা, আমি বুঝি দেখছি বাবা, ও দুইজন না ওই কোদালে কাম।
এই জন্য পাগল ছাড়া তো আমার দ্বারা সম্ভব না।
না না না, তুমি যে কাজ করছো এবার শোনো, যে তার বলে কাজ করে সেইতে রক্ষা করে, বুঝছো?
পাগল যা করাইছে ওই তো পাগল ছাড়া আমার রক্ষা করে,
সেইটে বলে সব সময় বাবা তোমার কিচ্ছু হবে না, তো সেইটে রক্ষা সেইটাই হবে।
পাগল ছাড়া কি রক্ষা করবে?
আমাকে তো ভুল ধারণা, অমকে করা তমক তা না, সে করায় তাই করে।
এই যে কষ্ট হয়ে গেছে দিন ভরে কষ্ট হয়েছে, এখন যখন স্নান করবো।